আসসালামু আলাইকুম, আসিয়া কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি সিমের ভর্তা বানাবো। এই সিমের ভর্তা আমি আমার মার কাছ থেকে শিখেছি ছোটোবেলায়। ছোটোবেলায় মা আমাদের ভাই বোনকে এইভাবে সিমের ভর্তা বানিয়ে খাওয়াতো। ঘরে যখন কোনো মাছ মাংস ছিল না তখন এই সিমের ভর্তা বানিয়ে আমাদেরকে ভাত খাওয়াইতো। আজ আমি এই সিমের ভর্তা আমার মাকে বানিয়ে খাওয়াবো। সিম এখন সিদ্ধ করে নিব, ঢাকা দিয়ে রাখবো বেশি সিদ্ধ হওয়ার জন্য। সিম সিদ্ধ হয়ে গেছে, এখন ইয়ে সিদ্ধ সিম নামিয়ে নিব। মরিচের মধ্যে লবণ দিয়ে মরিচটা বেছে নিব, বেটে নিব। মরিচ বেশি লাগে না, সিমের ভর্তা চারটা মরিচ দিয়েছি। মরিচটা মিহি করে বেটে নিব। মরিচ বাটা হয়ে গেছে, আমি সিদ্ধ করা সিমটা বেটে নিব। সিমটা আমি একটু মিহি করে বেটে নিব। এই সিমের ভর্তা খেতে অনেক স্বাদ, গরম ভাত দিয়ে খেলে তো কোনো কথাই নেই। এখন সিমের সিজন, সিম দিয়ে অনেক কিছু রেসিপি বানানো যায়। সিম বাটা হয়ে গেছে, এখন বেটে নিব পেঁয়াজ। সিমের ভর্তা বানানো হয়ে গেছে, বাটিতে তুলে নিব। গরম ভাত দিয়ে ভর্তাটা খাবো। যে কোনো ভর্তা গরম ভাত দিয়ে খেলে স্বাদ আরও বেড়ে যায়। সিমের ভর্তাটা খেতে অনেক স্বাদ হয়েছে। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের গোডাউনে যেসব মালামাল চালটাও নষ্ট।
কি কর চিন্তা কর, এটা তো আমাদের পারিবারিক।